নয়। যাই হোক।
ଆଚ୍ଛା ଶୁଣ, ମୁଁ ବର୍ତ୍ତମାନ ଫେସବୁକ୍ ଲାଇଭ୍ କରୁଛି, ଆପଣ ଇଏ କରନ୍ତୁ, ଡିଫରେଣ୍ଟ ସ୍ଲୋଗାନ ଦିଅନ୍ତୁ।
আজ 3 দিন ধরে আমরা পুরীতে আমাদের ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটস ডিফেন্ডারদের নিয়ে বেশ একটি ভালো প্রোগ্রাম দুদিন ধরে অর্গানাইজ করেছিল Human Rights Front, Human Rights Foundation, তারপরে এসএস হিউম্যান রাইটস ফাউন্ডেশন, এরকম অনেকগুলো ছোট ছোট এনজিও যারা কাজ করে বেড়ায়, তাদের মেন ডিফেন্ডাররা এসে এই ট্রেনিংটা নিয়েছে এবং তার সাথে প্রচুর ছেলে মেয়ে তারা ট্রেনিং নিয়েছেন যারা কাজ করেন ময়দানে। তো আমরা পশ্চিমবাংলা থেকে রিপ্রেজেন্ট করছিলাম। অসাধারণ প্রোগ্রাম হয়েছে। আপনাদের সকলের আশীর্বাদ আমাদের মাথায় নিয়ে এবং পরবর্তী দিনে আরও এই যে শিক্ষা নিলাম সেগুলো আরও কাজে লাগিয়ে আমরা যাতে করে এগিয়ে যেতে পারি সেই আশীর্বাদ আমাদের করবেন। আজ আমরা পুরীতে একটা ছোট্ট ডেপুটেশনও দিলাম, যাতে সকলের অধিকার, সমান অধিকার মানুষ বুঝে পায়, তার জন্য একটা অ্যাজিটেশন এবং মুভমেন্ট আমরা করলাম ছোট্ট করে। সেটারই একটা ঝলক আপনাদের দেখাচ্ছি এবং সেটা করেছে আমাদের এই সংগঠনের রাজীব ভাই। সেটা দেখে নিন এবং কেমন লাগলো জানাবেন, পাশে থাকবেন। বিশ্ব মানবাধিকার দিবসের দিনে আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। সকলের অধিকার, সমান অধিকার যেন মানুষ আদায় করে নিতে পারে সকলের কাছ থেকে। ধন্যবাদ।
ଆଚ୍ଛା ଶୁଣ, ମୁଁ ବର୍ତ୍ତମାନ ଫେସବୁକ୍ ଲାଇଭ୍ କରୁଛି, ଆପଣ ଇଏ କରନ୍ତୁ, ଡିଫରେଣ୍ଟ ସ୍ଲୋଗାନ ଦିଅନ୍ତୁ। ଏଇ ଯେଉଁ ଭାରତ ମାତା କି ସବୁ ଛାଡ଼ିବେ, ଶିକ୍ଷା, बालू किधर है? Where is बालू? तेलुगु में बोलिएगा। अरे सब लोग बोलेंगे इधर क्यों आए हैं, हाँ, इधर किस लिए आए हैं, ये थोड़ा थोड़ा शॉर्ट बोलेंगे। बांग्ला बालू बोलेंगे, तेलुगु में बोलोगे और बंगाली में कौन बोलेगा? बंगाली में बोलेगा, उड़िया में के बोलेगा? हाँ।
झारखंड आदिवासी
अभी स्टार्ट करो।
विश्व मानवाधिकार दिवस की विश्व मानवाधिकार दिवस की, विश्व मानवाधिकार दिवस की, विश्व मानवाधिकार दिवस की। सबको तुरंत न्याय मिले আমার দাবি, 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 सबको समान न्याय मिले আমার দাবি।
আমার দাবি, আমার দাবি। আমার দাবি, আমার দাবি। আমার দাবি, আমার দাবি।